তুমি তো এটা টেলিভিশনের সামনে
আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? ভালো আছেন? এই যে ইকবাল ভাইয়ের কথা শুনেন, ইকবাল ভাই বলতেছে সাকিবের তো আগে তুমি ধ্বংস করছো। ও বুবলিরে কইতেছে যে বুবলি তুমি তো আগে সাকিবের ধ্বংস করে দিছো। এর আগে বুবলি কয়ে সাকিব এই ইকবাল কইছে যে বুবলির তো বিয়েইও নাই, সাকিবের তো বিয়েইও নাই। বুবলি সাকিবের কাছে জিজ্ঞেস করছে যে বুবলি বিয়ে করছো না? সাকিবকে আমার হাতে তো বিয়েইও নাই, বুবলির বিয়েইও নাই। তো ইও আবার ইও কথাও কইছে, ইকবাল ইয়ার আগে কইছে সাংবাদিক সামনে যে বিয়া যদি হতে পারে তাহলে তার ডকুমেন্ট দেখাই, বুবলির ডকুমেন্ট দেখাই, বেশ তো ডকুমেন্ট দেখাই, ডকুমেন্ট দেখায় নাকে। আমি জোর গলায় কই বুবলির বিয়েইও নাই, বুবলির বিয়েইও নাই, ইয়ার আগে কইছাল। এই যে আজকে আবার কইতেছে যে এটা কোনো কদিনকার কথা, কবেকার আগের কথা, আমি এটা উঠিয়ে রাখছি। তার উনি কইলেও যে সাকিবে তো তুমি ধ্বংস করছো। আবার কইতেছে যে তোমার বই চলে না, তোমার বই চলে না। বুবলির ভক্তরা তো কয় এ বুবলির এ বই চলে, ও বই চলে, বুবলির কোনো বই চলে না। এই যে শুনেন আমার কথা।
যে কান্দা কান্দা কথা বলা গেল, এই ধ্বংসটা তো তুমিই করলা, এটা তো গোপন করতে পারতা। শোনো, আমি ছাগলের চার নাম্বার বাচ্চা হইয়া আমি কারো চামচামি করতে যে আমি অ্যাকচুয়ালি তোমার ছবি চলে না, আমি দেখছি, আমি খুব খেয়াল করেছি তোমার কোন ছবিতে কয় টাকা আইছে, এগুলো যদি আমি মুখ খুলি, কারণ আমি কিন্তু টেবিলে ব্যবসা করি। সাকিবটা তো ধ্বংস করছো তুমি আগে, সবার আগে। তুমি তো এটা টেলিভিশনের সামনে যে কান্দা কান্দা কথা বলা গেল, এই ধ্বংসটা তো তুমিই করলা, এটা তো গোপন করতে পারতা। শোনো, আমি ছাগলের চার নাম্বার বাচ্চা হইয়া আমি কারো চামচা
তে আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? ভালো আছেন? দেখলেন এই যে যে এই যে ইকবালের কথা, এই যে টাকলা ইকবাল আগে আসলে সাকিবের বন্ধু, দেখেন ওনার মুখ দিয়ে শুনেন যে বুবলির কোনো বই চলে না। আবার এও কথা কইতাছে যে সাকিবের ধ্বংস করছো তুমি, কান্দা কান্দা করছো তুমি ধ্বংস করছো। মানে ই আসলো আরও ইয়ার মধ্যে আরও ই আছে, ভিতরে কোনো গোপের গোপন রহস্য আছে, রহস্য দেয় সেই জন্য এই কইলো যে সাকিবের ধ্বংস করছো। মানে ইয়ে ধ্বংস করছে, মনে করো যে ব্ল্যাকমেল করে সাকিবের কাছ থেকে বাচ্চা নিছে, আবার সাকিবের সাইনবোর্ড বানাইছে, বিয়ে হয়েছে তার কাবিনা বাই করা পার না, বিয়ে হয়েছে না হয়েছে তা হে কথা কয়ে পার না, কাবিনা বাই করা পার না। বুবলি বুবলি এটা মেয়ে ভালো নাকি? বুবলি একটা মেয়ে ভালো, একখানে বিয়ে হয়েছে, হে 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 ঘরও বলে একটা পোলা নাকি মেয়ে আছে। আবার তারপরে দ্বিতীয়বার সাকিব জানে না, সাকিবের কাছ থেকে কত বিলামেন করে ই করে কে ব্ল্যাকমেল করে সাকিবের কাছ থেকে একটা মেয়ে পোলানা জন্ম নিছে এই তারিখে। ধরো এই যে কয় বছর আগে বীর বীর সিনেমায় যে এই যে এই যে বীর নাম ইয়ের সাকিবের পোলা যে কি বুবলির পোলার নাম যে বীর থইছে, ওই বীর সিনেমা বীর সিনেমা করবার যেই ওই যে বীর হেসুম পেটে, হেসুম বীর পেটে আমার মনে হয় বিয়েও নাই, ওই যে সিনেমা করবার গেছে ওরা টপ করে পেটে পেটে ধরছে, ওই বুবলির পোলা পেটে ধরছে, মানে একখানে গেছে তো মনে করো যে এখানে মানে কয় না পুরুষ মানুষ যদি খুঁচায় পুরুষ মানুষ আপনিই আসবো, দশ দিন খুঁচাইছে সাকিবের, একদিন ধরা খাইছে সাকিব ডুবলির কাছে ধরা খাই, এমন ধরা খাইছে সারা জীবনে নাকি এখানে ডুবলি মাসির কাছে ধরা খাইছে সাকিব। একটা বাচ্চাই হইল, বিয়া ছাড়া একটা বাচ্চাই পয়দা বানাইলো, এনে সাকিব বাবাই হয়ে গেল, এনে অর্থ সম্পত্তির লোভে তো বুবলি এই কাজ করছে। বুবলি এলে তো লোভিত, লোভিত মেয়ে, বুবলি একটা লোভিত, বুঝছেন না, বুবলি একটা লোভিত। তো আসসালামু আলাইকুম, আপনারা আবার ওর কথা শুনেন ঘুরে থেকে।
হলে যে বসবো না। আমি জাতীয় চলচ্চিত্র পুরস্কার আমি যাই না, বিভিন্ন পুরস্কার আমি যাই না, খেলে যাই না, ওই যে চার নাম্বার পাঁচ নাম্বার সিরিজে বস। অ্যাকচুয়ালি তোমার ছবি চলে না, আমি দেখছি, এখন খুব খেয়াল করেছি তোমার কোন ছবিতে কয় টাকা আইছে, এগুলো যদি আমি মুখ খুলি, কারণ আমি কিন্তু টেবিলে ব্যবসা করি। সাকিবটা তো ধ্বংস করছো তুমি আগে, সবার আগে। তুমি তো এটা টেলিভিশনের সামনে যে কেন্না কেন্না কথাগুলো গেলো, এই ধ্বংসটা তো তুমিই করলা, এটা তো গোপনে করতে পারতা। শোনো, আমি ছাগলের চার নাম্বার বাচ্চা হইয়া আমি কারো চামচামি করতে যে আমি অ্যাকচুয়ালি তোমার ছবি চলে।